Bangla Awas Yojana final eligible লিস্টে নাম না থাকলে আপনাকে অবশ্যই দ্রুত এই কাজটি করতে হবে, অন্যথায় আপনি ঘরের টাকার আশা ছেড়ে দিতে পারেন। তবে সম্পূর্ণ তথ্য আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন, সেখানেও ছোটখাটো গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি। তো যদি আপনি বাংলা আবাস যোজনার final list check করতে চান তাহলে আপনাকে কিন্তু আপনার ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টাল থেকেই চেক করতে হবে যদি আপনি অনলাইন থেকে চেক করতে চান। আর যদি আপনি অফলাইন থেকে চেক করতে চান তাহলে আপনাকে আপনার বিডিও অফিস যাবার পরেই কিন্তু আপনি চেক করতে পারবেন। তো যাই হোক, অনলাইন থেকে চেক করার জন্য আপনারা এই নোটিশে গিয়ে কিন্তু চেক করতে পারবেন। এছাড়াও অনেক ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু এখানে হোম পেজে দিয়ে দেওয়া হয়েছে, যেমনটা দেখুন এই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে হোম পেজে দেওয়া হয়েছে। তো যদি আপনি এই অপশনের উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে যে লিস্ট সেটি কিন্তু এখানে চলে আসবে। তো এখানে কিন্তু আপনারা তিন প্রকার লিস্ট দেখতে পাবেন, একটি হচ্ছে এলিজিবল লিস্ট, একটি হচ্ছে ইনএলিজিবল লিস্ট এবং আরেকটি হচ্ছে ইনঅ্যাক্টিভ লিস্ট। তো এখানে আপনারা কি করবেন, এলিজিবল যে লিস্ট সেটি আপনি আপনার ব্লকের নাম অনুযায়ী ডাউনলোড করে নেবেন। এলিজিবল লিস্ট ডাউনলোড করে নেবার পরে আপনি অবশ্যই একবার আপনার নামটি সার্চ করে দেখে নেবেন যে আপনার নাম এই এলিজিবল লিস্টে রয়েছে কিনা। যদি দেখেন যে এলিজিবল লিস্টে আপনার নাম নেই তাহলে আপনি কি করবেন, তাহলে আপনাকে এখানে যে ইনএলিজিবল লিস্ট এখানে আপনার নামটি খুঁজতে হবে। তার জন্য পিডিএফ ফাইলটি ডাউনলোড করে আপনি আপনার নামটি খুঁজে নেবেন। যদি এখানেও নাম না থাকে সেক্ষেত্রে আপনারা ইনঅ্যাক্টিভ এই লিস্ট ডাউনলোড করে আপনি আপনার নামটি খুঁজে নেবেন। তবে এখানে আপনারা শুধুমাত্র তাদের নামগুলোই পাবেন যাদের নামগুলো এর আগে সার্ভে করা হয়েছে। গত এক মাসের মধ্যে যে সার্ভে হয়েছে সেই সার্ভে নয়, তার আগে মানে গত পাঁচ বছর আগে যাদের সার্ভে হয়েছে এবং লিস্টে নাম ছিল আবাস প্লাস যে নামে সবাই চিনেন, তো সেই আবাস প্লাসের লিস্টে যদি নাম থাকে তবেই কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। আর আবাস প্লাস লিস্টে নাম থাকলে আপনার এই তিনটে লিস্টের মধ্যে যে কোনো একটি লিস্টে নাম থাকবে যদি আপনি যোগ্য ব্যক্তি হন এবং আপনার নাম যদি এলিজিবল লিস্টে না থাকে, যদি আপনার নাম ইন এলিজিবল লিস্টে থাকে তাহলে কিন্তু আপনাকে তিন তারিখ অর্থাৎ আগামীকালকে, আজ হচ্ছে দুই তারিখ, কাল হচ্ছে তিন তারিখ, তো আগামী কালকের আগ পর্যন্ত আপনাকে আপনার বিডিও অফিসে গিয়ে কমপ্লেন করতে হবে যে আপনার নাম ইন এলিজিবল লিস্টে রয়েছে কিন্তু আপনি সম্পূর্ণভাবে আবাসের টাকা পাবার যোগ্য। তো আপনি একজন যোগ্য উপভোক্তা হবার পরেও আপনার নাম ইন এলিজিবল লিস্টে চলে গেছে, এই বিষয়ে যদি আপনি কমপ্লেন করেন তাহলে কিন্তু ইন এলিজিবল থেকে আপনার নাম কিন্তু এলিজিবল লিস্টে চলে আসবে। আর এলিজিবল লিস্টে নাম আসলেই কিন্তু আপনি আবাসের ঘর বানানোর বা বাড়ির যে টাকা সেটি পেয়ে যাবেন। এছাড়াও যদি এখানে ইনঅ্যাক্টিভ মানে এখানে বোঝাচ্ছে যে ইনঅ্যাক্টিভ কাদের রয়েছে, ধরুন গত এক মাসের মধ্যে যে সার্ভে হয়েছে সেই সার্ভেতে আপনি বাড়িতে ছিলেন না বা আপনাকে বাড়িতে পায়নি, তো সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ইনঅ্যাক্টিভ লিস্টে চলে যাবে। তো যদি আপনার নাম এই ইনঅ্যাক্টিভ লিস্টেও থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি তিন তারিখের আগে, মনে রাখবেন তারিখটি তিন তারিখের আগে, এটি কিন্তু আমি আমার নিজের মুখের মুখের কথা বলছি না, এখানে যদি আপনারা নিচে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পেয়ে যাবেন যে তিন বারো দু হাজার এর আগেই কিন্তু আপনাকে বিডিও অফিসে গিয়ে কমপ্লেন করতে হবে যে আপনি আবাসের টাকা পাওয়ার যোগ্য, তারপরেও ইনএলিজিবল বা ইনঅ্যাক্টিভ লিস্টে আপনার নাম রয়েছে। তাহলে যদি আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার নামটি এলিজিবল লিস্টে ঢুকিয়ে দেওয়া হবে। এছাড়াও এখানে কিন্তু অনেকেরই অনেক রকম সমস্যা হচ্ছে, যেমন ধরুন একজন বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করেছে যে বাঁকুড়ার যে লিস্ট সেটি অফিসিয়ালি পোর্টালে দেওয়া নেই, বা পূর্ব বর্ধমান থেকেও কিন্তু কমেন্ট করা হয়েছে, সেখানেও বলা হচ্ছে যে তাদের যে লিস্ট সেটি ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল সেখানেও দেওয়া নেই, এমনকি আমি নিজেও চেক করেছি। তারপরে পুরুলিয়া যে ডিস্ট্রিক্ট সেখানকারও একটি কমেন্ট এসেছে এবং সেখান থেকেও বলা হচ্ছে যে তাদের যে অফিসিয়ালি আবাস প্রকল্পের লিস্ট বা ফাইনাল লিস্ট সেটি তাদের যে ডিস্ট্রিক্টের অফিসিয়ালি পোর্টাল সেখানে দেওয়া নেই বা আপডেট হয়নি। তো আপনাদের বলতে চাই, যদি আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল এখান থেকে না দেখতে পান বা না শো হয়, তাহলে আপনাকে কিন্তু অফলাইন এর মাধ্যমেই লিস্ট দেখতে হবে। আপনি আপনার গ্রাম পঞ্চায়েতেও লিস্ট দেখতে পাবেন তিন তারিখের পর থেকে এবং তিন তারিখের আগে এবং তিন তারিখের পরে। এক কথায় ফাইনাল লিস্ট প্রকাশিত যেদিন হয়েছে সেই দিন থেকেই আপনি প্রতিদিন আপনার যে বিডিও অফিস সেখানেও কিন্তু এই আবাস প্লাসের যে ফাইনাল লিস্ট সেটি দেখতে পাবেন। তো আপনি অবশ্যই একবার যোগাযোগ করবেন আপনার বিডিও অফিসে এবং সেখানে গিয়ে আপনি আপনার নামটি অবশ্যই ভেরিফাই করে নেবেন যে কোন লিস্টে রয়েছে। তারপরে পুনরায় আপনাদেরকে আমি আরও একবার বলে দিচ্ছি, যদি আপনার নাম ইনএলিজিবল অথবা ইনঅ্যাক্টিভ লিস্টে থাকে এবং আপনি যদি আবাসের জন্য যোগ্য হয়ে থাকেন তাহলে বিডিও অফিসে কমপ্লেন করে কিন্তু আপনি আপনার নামটি এলিজিবল লিস্টে আনতে পারবেন। আর এলিজিবল লিস্টে নাম আসলে তবেই কিন্তু আপনি আবাসের যে টাকা বা বাড়ির যে টাকা সেটি পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে চেয়েছেন। তো সবাইকে আলাদা আলাদাভাবে উত্তর দেওয়াতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, তাই একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিও তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।